নমস্কার বন্ধুরা, welcome to SN news. তো ডুরান্ড কমিটির কিন্তু অবাক করা সিদ্ধান্ত, কোনো কথা নেই, বার্তা নেই, হঠাৎ করেই শোনা যাচ্ছে ডার্বি ম্যাচ বাতিল করা হয়েছে। কাল ডার্বি আর আজ শোনা যাচ্ছে বাতিল, যেটা হটকারী একটা সিদ্ধান্ত বললে কিন্তু ভুল হবে না। এবং যেটা শোনা যাচ্ছে আরজিকর কাণ্ডের আঁচ ডার্বিতে পড়তে পারে, তাই পুলিশ কোনো নিরাপত্তা দিতে পারবে না, তাই এই ডার্বি বাতিল করা হয়েছে। তো এইখানে একটাই কথা বলবো, এই ডুরান্ড তো ইন্ডিয়ান আর্মির টুর্নামেন্ট, পুলিশ কি বললো না বললো, তারা নিরাপত্তা দিতে পারলো বা না পারলো, তাতে তো কিছু এসে যাওয়ার কথা নয়। পুলিশ যদি না পারে তাহলে আর্মি দ্বারা এই টুর্নামেন্ট বা এই ডার্বি ম্যাচ আয়োজন করা যেতে পারতো। এবং প্রায় প্রতিটি ম্যাচেই পুলিশ ছাড়াও আর্মিদের দেখতে পাওয়া যায়, তাই তাদের দ্বারা এই ম্যাচ আয়োজন করা যেতেই পারতো। আর ম্যাচ যদি ক্যান্সেলই করা হবে তাহলে এত ঘোটা করে কেনই বা অফলাইন অনলাইন টিকিট ছাড়া হচ্ছে? সমর্থকরা রোদ বৃষ্টি মাথায় নিয়ে কাল রাত থেকে গিয়ে লাইনে দাঁড়িয়ে টিকিট কালেক্ট করেছে, সেগুলোর কি হবে? আর তাছাড়া শুনলাম কলকাতায় ডুরান্ড কাপের আর কোনো ম্যাচই হবে না, সব ম্যাচ বাতিল করা হয়েছে এবং সব ম্যাচগুলি জামশেদপুরে নিয়ে যাওয়া হচ্ছে। তো এবার দেখো, সেই জামশেদপুরে নিয়ে যাওয়াই যদি হবে তাহলে ডার্বি ম্যাচটাও আগে থেকে পরিকল্পনা করে জামশেদপুরে কি নিয়ে যাওয়া যেত না? কারণ আরজিকরের ঘটনাটা তো আজকের ঘটনা নয়, বেশ কয়েকদিন ধরেই এইটা চলে আসছে। তো এটাই কিন্তু আমাদের ইন্ডিয়ান ফুটবল আর এটাই আমাদের ডুরান্ড কমিটি, কোনো আলোচনা নেই, কিছুই নেই, গা ছাড়া মনোভাব। আর এই ডার্বি ম্যাচটা রিশিডিউল হওয়ারও কোনো চান্স নেই বললেই চলে, কারণ ঘন ঘন ম্যাচ রয়েছে। এই দুটো টিমকেই পয়েন্ট ভাগাভাগি করে দেওয়া হবে বলেই শোনা যাচ্ছে এবং দুই টিমই কিন্তু 7 পয়েন্ট করে নিয়ে ডুরান্ড কাপের পরের রাউন্ডে পৌঁছে যাবে। তো এইভাবে কোনো দল কিন্তু ম্যাচ না খেলে পরের রাউন্ডে যাক, এটা কিন্তু দুই দলের কোনো সমর্থকই চাইবে না। আর এই ডার্বি ম্যাচ দেখার জন্যতেই ওয়েট করে সমর্থকরা। তো যাই হোক, এই ডার্বি ম্যাচ হচ্ছে না এবং কলকাতাতে ডুরান্ড কাপের আর কোনো ম্যাচও আমরা দেখতে পাবো না, যেটা খুব একটা ভালো খবর কিন্তু নয়। তো এবার দেখার বিষয় টিকিটের টাকা কিভাবে এবং কবে রিফান্ড করে ডুরান্ড কমিটি। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।